বন্ধুরা, আজকে এই যে আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি, এটা হলো মা বসন্তপুরীতলা বইচি। বইচি মা বসন্তপুরীতলায় আপনাদেরকে দেখাবো সেই প্রতি বছরের ন্যায় এবছরও যে আমাদের দোল উৎসব শুরু হয়েছে, তার কিছু ভিডিও আপনাদেরকে আজকে দেখাবো। আজ থেকে আমাদের বইচি মা বসন্তপুরীতলায় বসন্ত উৎসবে আলপনা দেওয়া শুরু হয়েছে, তার কিছু ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের ছোট ছোট ভাইয়েরা, বোনেরা, দিদিরা যে আমাদের এই যে মা বসন্তপুরীতলায় বসন্ত উৎসবে যে আলপনা দেওয়া শুরু করেছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে আলপনা দেওয়ার কেবল শুরু হয়েছে আজ থেকে। আমাদের এই বইচি মা বসন্তপুরীতলায় এই নিয়ে 3 বছর শুরু হলো আলপনা এবং বসন্ত উৎসব। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ভাইয়েরা, দাদারা যে আমাদের সেই আলপনা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভাইয়েরা যে আলপনা দিচ্ছে, এরা সকাল 10টা থেকে কি 11টা থেকে শুরু করেছে। দাদা, কটা থেকে শুরু করলে এই আলপনাটা দেওয়া? এই দাদাটা 11টা থেকে শুরু করেছে আলপনা দেওয়া। তো এখন বাজে 4টে প্লাস। তো এখনও এই ভাইয়েরা এই আলপনা কমপ্লিট করতে পারেনি। তো বুঝতে পারছেন কত কষ্ট করছে। তো এখনও ভাই, তোমাদের কত টাইম লাগবে এটা কমপ্লিট করতে? এখনও বলছে 1 ঘন্টা লাগবে। তো দেখতে পেয়েছেন ভাই, তোমরা কিছু খেয়েছো? সকাল থেকে কিছু খেয়েছো? ও, টিফিন দেওয়া হয়েছিল। কি টিফিন দিয়েছে? কচুরি দিয়েছিল, ল্যাংচা দিয়েছিল, বুঝলেন? ল্যাংচা আর কচুরি দিয়েছে। সেই খেয়ে সকাল থেকে দেখেন এই ভাইয়েরা এত কষ্ট করছে। আমরা প্রতি বছর নাই, এই যে আজকে 3 বছর হলো আমাদের যে সেই আলপনা দেওয়া, দেখতে পেয়েছেন কীভাবে এই ভাইয়েরা কষ্ট করছে। তো আপনাদেরকে দেখাবো এর পরের ফুটেজগুলো যে রয়েছে, যে ভাইয়েরা, মায়েরা, যে বোনেরা যে যে ধরনের যে আলপনা দিচ্ছে। এই দেখেন, এই ভাই এখানে আলপনা দিচ্ছে। তো আমি ধীরে ধীরে এগিয়ে যাব, আপনাদের সামনের দিকে দেখাবো যে আমাদের এখানে সেই যে আলপনা দেওয়া শুরু হয়ে গেছে আজকে থেকে। তো আমাদের সেই যে বসন্ত উৎসব যে রয়েছে 12ই চৈত্র, 12ই চৈত্র আগামী সোমবার 2024 বইচি মা বসন্তপুরীতলায় বসন্ত উৎসব হচ্ছে। এই যে সেই আলপনা দেওয়া হয়েছে, এই যে আমাদের দাদারা যে আলপনা দিচ্ছে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে হাতের কাজ সবাই দেখতে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই আসবেন আমাদের সেই বসন্ত উৎসবে, সবাই একসঙ্গে আনন্দ করবেন আর অন্যকে আনন্দ করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আর এখানে কেউ মদ্যপান করে প্রবেশ করবেন না যখন আসবেন আমাদের বসন্ত উৎসবে। রিকোয়েস্ট করা হচ্ছে আমাদের সেই কমিটির তরফ থেকে, আপনাদেরকে একটাই অনুরোধ, সবাই আসবেন, একসঙ্গে আনন্দ করবেন। যতটা এগিয়ে যাচ্ছে ততটাই দেখতে পাচ্ছেন আমাদের এই বসন্ত উৎসবের যে কাজ চলছে আলপনা দেওয়ার। দেখতে পাচ্ছেন এই দাদার হাতের কাজটা দেখাচ্ছেন, দেখাবো আমি আপনাদেরকে। দাদা, সকাল থেকে কিছু খেয়েছো? হ্যাঁ, এই তো শুনেছি ওখানে টিফিন দিয়ে, তোমাদেরও টিফিন দেওয়া হয়েছে, তাই তো? এই দাদাদেরও টিফিন দেওয়া হয়েছে আমাদের বসন্ত উৎসবে যে আলপনা দিচ্ছে। দাদা, তুমি কখন থেকে লেগেছো?
11টা।
এই দাদা 11টা থেকে লেগেছে, এখনও কমপ্লিট করতে পারেনি। এই নিয়ে আমাদের 3 বছর হলো এই বসন্ত উৎসব। আর এবছর প্রচুর ধামাকার আমাদের যে আয়োজন অনুষ্ঠানটা হবে, অবশ্যই আপনারা আসবেন।
এখানে লালটা মার না, এখানটা আর এখানটা লালটা মারবি। এটা ধুয়ে নিয়ে আসছি। এটা সাদা মারবি। কোন টাকা? এটা
দেখতে পাচ্ছেন আমাদের এখানে মা বসন্তপুরী তলায় জোর তার আলপনা দেওয়া চলছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে হাতের কাজ রয়েছে। আর আপনাদের যদি কারো ইচ্ছা থাকে আমাদের এখানে আলপনা দেওয়ার, আপনাদের কলা কৌশল যদি কারো ইচ্ছা হয় যে আমরা এখানে এসে ইয়ে করব, আলপনা দেবো, অবশ্যই চলে আসবেন। আজ থেকে আমাদের শুরু হয়ে গেছে আলপনা দেওয়া। অ্যাড্রেসটা হলো বৈশি মা বসন্তপুরীতলা বসন্ত উৎসব 2024। অবশ্যই আপনারা আসবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকে নাম লিখে রেখেছে যে আমি এই আলপনাটা দিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে সামনে আলপনাটি দেওয়া হচ্ছে, এখানে 3-4 জন ফ্যামিলি মেম্বার মিলে এখানে আলপনাটি দিয়েছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের 2024 মা বসন্তপুরীতলায় বসন্ত উৎসবে। আর এই বসন্ত উৎসবে আপনারা অবশ্যই আসবেন, আমাদের এখানে সকলে মিলে একসঙ্গে আনন্দিত করবেন আর অন্যকে আনন্দ করার সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এই যে আলপনা যে দেওয়া হচ্ছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই আলপনাটি আপনাদের দেওয়ার জন্য নাম লিখিয়ে আগে থেকে রেখেছে যে আমি আলপনা দেবো। আর আপনারা যদি কারো আলপনা দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই চলে আসবেন আমাদের মা বসন্তপুরী তলায়। আমাদের আজ থেকে আলপনা দেওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে ভাইয়েরা, বোনেরা, দিদিরা যাচ্ছে, অবশ্যই সকলে এখানে আলপনা দিচ্ছে।
হ্যাঁ মনীষা, তুইও করছিস? বল। নাম দিয়ে সবাই বলছে খুব সুন্দর নাম, নামটা বড় করে লেখ। আমি ফার্স্টে বললাম আলপনা সবচেয়ে বড় করে আমার নাম লিখে দিল।
দেখতে পাচ্ছেন এখানে একটা কবিতাও লেখা আছে, কবিতাটা আপনাদেরকে দেখাচ্ছি আমি।
আবার কে জিজ্ঞাসা করলো, এই তুলিটা আনতো, আমি কারো চাকর নয়। হয়েছে, এখানে নাম লিখছে, আমি আর নাম লিখতে যাচ্ছি না।
দেখতে পাচ্ছেন আমাদের এই মা বসন্তপুরী তলায় যে বসন্ত উৎসব হচ্ছে, অবশ্যই আপনারা আসবেন আমাদের এই মা বসন্তপুরী তলায়, সবাই একসঙ্গে এসে আনন্দ করবেন। এই যে দিদিরা বোনেরা যে দেখতে পাচ্ছেন সকাল থেকে একইভাবে সেই পরিশ্রম করে যাচ্ছে আমাদের সেই আলপনা দেওয়ার জন্য। আগে থেকে নামও লিখিয়ে রাখতে হয়েছে সেই আলপনা দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা যদি আসেন আলপনা দেওয়ার জন্য, আপনারা অবশ্যই আসবেন আর কমেন্ট করে জানাবেন কার আলপনা ভালো হয়েছে, অবশ্যই এখানে দেখে জানাবেন। এখানে নামও দেওয়া রয়েছে। আর এই যে দিদিরা বোনেরা যে আলপনা দিচ্ছে, এখানে সবথেকে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, এইভাবে পুরস্কারও দেওয়া হবে। যার আলপনা সবথেকে বেশি ভালো লাগবে তাকে পুরস্কার দেওয়া হবে। আমাদের এই বৈচি মা বসন্তপুরী তলায় যে আলপনা দেওয়া হচ্ছে, এই নিয়ে আমাদের এই পুরস্কার দেওয়া হবে আলপনার উপর নির্ভর করে। যার আলপনা সবথেকে বেশি ভালো হবে তাকে পুরস্কার বড় দেওয়া হবে। তো আমরা এবছরও এগিয়ে যাচ্ছি সেই মা বসন্তপুরী তলায় সেই বসন্ত উৎসবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভাইয়েরা, এই যে দাদারা রয়েছে, যে এবছর যে দাদা এবছর তোমরা যে এই যে আমাদের যে বসন্ত উৎসব এসছে, তো তোমরা কি পরিকল্পনা নিয়েছো?
আমি বলতে পারবো না দাদা, এরাই বলতে পারবে। আমি তো ফার্স্ট টাইম এসেছি এখানে।
আচ্ছা, এই দাদা ফার্স্ট টাইম এসছে, দাদা এখনও জানে না কীভাবে। তো এবছর কি বাউল হবে না অন্য কিছু?
এ বাউল হবে?
হ্যাঁ দাদা, এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রতি বছর এই যে মা বসন্তপুরী তলায় যে বাউল হয়, একটা খুব নামি দামি বাউল আমাদের এখানে আসবে। এখন আমি নামটা জানি না কে আসবেন, অবশ্যই আপনাদেরকে তুলে ধরবো আমাদের এখানে যে বাউল সঙ্গীত যে সঙ্গীত করার জন্য আসবেন যে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে বসন্ত উৎসব, এই যে ভাইয়েরা যে সকাল থেকে যে কষ্ট করছে দেখতে পাচ্ছেন একইভাবে খেটে যাচ্ছে, খুব পরিশ্রম করছে।
বল বল।
তো দাদা তুমি কি বলতে চাচ্ছ এই যে আমাদের যে বসন্ত উৎসব যে এসেছে এই যে 12ই চৈত্র, তুমি কিছু বলবে?
কি বলবো বল, খুব সুন্দর হচ্ছে।
এই দাদা বলছে খুব সুন্দর হয়েছে। তো আমরা এই যে বসন্ত উৎসব এই যে আজ নিয়ে এই নিয়ে 3 বছর যে হলো, আমরা এর থেকে কি আরও ভালো ইয়েতে হচ্ছে? তো আমি তো দেখতে পাচ্ছি খুব সুন্দর হয়েছে, প্রতি বছর থেকে হচ্ছে আরও খুব সুন্দর হয়েছে।
আরো ভালো হয়েছে, আগের বারে আরো ভালো হয়েছে,
এ দাদা বলছে এই গেলবার থেকে এবার আরও খুব ভালো হয়েছে 2024-এ, আর 2025-এ কি এর থেকে বড় ধামাকা হবে তো?
আরো বড় ধামাকা,
এই দাদা বলছে 2025-এ এর থেকে বড় ধামাকা হবে অবশ্যই। আমরা হ্যাঁ, এই দাদা বলেছে অবশ্যই বড় ধামাকা হবে।
জীবন সংঘের বড় ধামাকা।
তো আপনারা অবশ্যই এখানে আসতে একদম ভুল করবেন না। প্রতি বছরের না এই যে 2024 এবছরে যে আমাদের যে বইচি মা বসন্তপুরীতলায় যে বসন্ত উৎসব হচ্ছে, তো অবশ্যই আপনারা 12ই চৈত্র চলে আসবেন, সবাই একসঙ্গে এসে আনন্দ করবেন। আর এখানে মদ্যপান করে কেউ প্রবেশ করবেন না। তো দেখতে পাচ্ছেন আজকে আমার শেষের দিকে চলে এসেছি। আমাদের এখানে মা বসন্তপুরীতলা যে বসন্ত উৎসব হয়, এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই যে ওখানটা রয়েছে, ওখানটা ওই বাচ্চাটা রয়েছে, ওখানটা আমাদের এক প্যান্ডেল হবে, আমাদের স্টেজ হবে, বা মা বসন্ততলা যে বাউল সঙ্গীত হয়, তো জোরদার করে হবে এবছর। তো অবশ্যই আপনারা আসবেন, আমি আপনাদেরকে অবশ্যই সেই ফুটেজ তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই ভাইরা কত সুন্দর ডিজাইন করেছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, এই ভাইয়াদের জন্য সকলেই কমেন্ট করবেন যে আমাদের সেই বসন্ত উৎসবের যে ভাইরা এত কষ্ট করে এই যে আলপনা দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই যে ভাইটি রয়েছে, এই ভাইটির এতটা গরম লেগে গেছে সকাল থেকে কাজ করে করে এই আলপনা দিয়ে দিয়ে সে জামা পর্যন্ত খুলে দিয়েছে। ভাই তোমার কী নাম আছে? তুমি যে জামাটা খুলে তোমার খুব পরিশ্রম হয়ে গেছে বুঝতে পারছি, তাই তো?
ভাই, তোমার নামটা বলো।
ভাই, তোমার নামটা কি বলো একবার?
নামটা খুব সুন্দর নাম। ডাক নাম জ্যাক।
ডাক নাম জ্যাক। এই ভাই দেখতে পাচ্ছেন সকাল থেকে এতটা পরিশ্রম করছে, পরিশ্রমের জন্য সে ভাই নিজের জামাটা পর্যন্ত খুলে দিয়েছে।
চারাবাগনি বাড়ি।
তো বুঝতে পারছেন আমাদের বসন্ত উৎসবটা তাহলে কীভাবে জোরদার ধামাকা হচ্ছে, তাহলে বুঝতে তো পারছেন। তো এটা তো আপনাকে আর খুলে বলতে হচ্ছে না, অবশ্যই আসবেন।